হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর semester 3 ইতিহাস ক্লাস, অধ্যায় 4, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ, এই অধ্যায়ের 5 নম্বর পর্ব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের দেখবে এমসিকিউ, শর্ট প্রশ্ন এমসিকিউ, তারপরে স্তম্ভ মেলাও, তারপরে তোমাদের সত্য মিথ্যা, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন খুব খুঁটিয়ে পড়তে হবে, কারণ বিভিন্ন 5-6 রকমের টাইপের এমসিকিউ বিভিন্নভাবে দেবে, ঠিক আছে। সুতরাং প্রশ্নোত্তর আকারে পড়লে আমি কিন্তু সেগুলো ভালো করে রপ্ত যেন করতে পারি, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাস 12-এর semester 3 ইতিহাসের ক্লাস, অধ্যায় 4, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ, পর্ব 5। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ইংরেজরা কাকে কলকাতায় আশ্রয় দিয়েছিল? উত্তর হবে কৃষ্ণদাসকে। 2 নম্বর প্রশ্ন, সিরাজ কৃষ্ণদাসের প্রত্যর্পণ দাবি করলে তা অগ্রাহ্য করেন কলকাতার কোন ইংরেজ গভর্নর? উত্তর ড্রেক। 3 নম্বর প্রশ্ন, ইঙ্গো ফরাসি যুদ্ধের অজুহাতে ইংরেজরা বাংলার কোথায় দুর্গ নির্মাণ করতে শুরু করেছিল? উত্তর হবে কলকাতা। 4 নম্বর প্রশ্ন, ইঙ্গো ফরাসি যুদ্ধের অজুহাতে ফরাসিরা বাংলার কোথায় দুর্গ নির্মাণ করতে শুরু করেছিল? উত্তর হবে চন্দননগর। তাহলে এখানে কিন্তু দেখতে ইংরেজরা কিন্তু কলকাতায় আর ফরাসিরা করেছিল চন্দননগরে, ঠিক আছে। তারপর দেখো, ইংরেজদের সঙ্গে আলোচনার উদ্দেশ্যে সিরাজ কাকে প্রেরণ করেন? উত্তর হবে নারায়ণ দাস। 6 নম্বর দেখো, সিরাজউদ্দৌলার কলকাতার নতুন নাম কি রাখেন? আলীনগর। পরের প্রশ্ন দেখো, কলকাতার শাসনকর্তা হিসেবে সিরাজউদ্দৌলা কাকে নিযুক্ত করেছিলেন? উত্তর হবে মানিক চাঁদকে। 8 নম্বর প্রশ্ন দেখো, অন্ধকূপ হত্যার বিষয়টির উদ্ভাবক কে? উত্তর হবে হলওয়েল। নেক্সট কোশ্চেন, কোন অভিযানকে কেন্দ্র করে অন্ধকূপ হত্যা কাহিনী বর্ণিত হয়? সিরাজের কলকাতা অভিযান। নেক্সট কোশ্চেন, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ইংরেজদের সঙ্গে সিরাজদৌলার। নেক্সট কোশ্চেন, সিরাজ বিরোধী নায়ক ছিলেন কারা? ক্লাইভ ও মীরজাফর। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর লাইক করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরাও এই ক্লাসগুলো থেকে উপকৃত পায়। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস কিন্তু আমি তোমাদের কন্টিনিউ করাচ্ছি, ঠিক আছে। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। নেক্সট প্রশ্ন দেখো, সিরাজ বিরোধী ষড়যন্ত্রে সিরাজের সিংহাসন চ্যুতির পর কাকে নবাব করার পরিকল্পনা গৃহীত হয়? উত্তর হবে মীরজাফরকে। নেক্সট কোশ্চেন, কোন অজুহাতে ক্লাইভ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মুর্শিদাবাদ আক্রমণ করেন? আলীনগরের সন্ধির শর্তভঙ্গের অজুহাতে। নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? উত্তর ইংরেজ বাহিনী ও সিরাজের সিরাজের বাহিনীর মধ্যে। নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধের সময় ইংরেজ সেনাবাহিনীতে সেনানায়ক কে ছিলেন? উত্তর হবে রবার্ট ক্লাইভ। নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের অন্যতম প্রধান কারণ কী ছিল? উত্তর হবে সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতা। নেক্সট কোশ্চেন, কার আদেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? উত্তর মিরনের আদেশে। নেক্সট কোশ্চেন, কে সিরাজউদ্দৌলাকে হত্যা করেন? উত্তর হবে Mohammadi Beg. Next question, from Plassey to Partition, from Plassey to Partition গ্রন্থটির লেখককে? উত্তর শেখর বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, সিরাজের পরাজয়ের পর বাংলার সিংহাসনে কে বসেন? মীরজাফর। 21 নম্বর নেক্সট কোশ্চেন দেখো, মীরজাফর কোন ইউরোপীয় শক্তির সঙ্গে ইংরেজদের ষড়যন্ত্রে লিপ্ত হন? উত্তর হবে চুচুড়ার ওলন্দাজদের সঙ্গে। নেক্সট কোশ্চেন, কত বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন? 23 বছর। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধের পর বাংলায় চিরতরে স্বাধীন নবাবী শাসনের অবসান ঘটে? উত্তর পলাশির যুদ্ধে। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, মীর কাসিম কার কাছ থেকে নবাবী ফরমান লাভ করেন? উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। নেক্সট কোশ্চেন, মীর কাসিম কত টাকা রাজস্ব প্রদানের শর্তে নবাবী ফরমান লাভ করেন? উত্তর বার্ষিক 26 লক্ষ টাকা। নেক্সট কোশ্চেন, মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে। নেক্সট কোশ্চেন, মীর কাসিমের সেনাপতির নাম কি? মার্কার। নেক্সট কোশ্চেন, মীর কাসিম কোথায় কামান ও বন্দুক তৈরির এক অস্ত্র কারখানা গড়ে তুলেছিলেন? উত্তর হবে মুঙ্গেরে। নেক্সট কোশ্চেন, মীর কাসিমের সঙ্গে ইংরেজদের বিরোধের প্রত্যক্ষ কারণ কি? উত্তর হবে শুল্ক সংক্রান্ত বিবাদ। নেক্সট কোশ্চেন, 1763 খ্রিস্টাব্দে কোন ইংরেজ সেনাপতি মীর কাসিমের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন? উত্তর মেজর অ্যাডামস। নেক্সট কোশ্চেন, বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? উত্তর হবে মেজর হেক্টর মনরো। এবং আজকের পর্বের শেষ প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। তো এই 32টি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় তুলে নাও, আর তুলে নিয়ে তোমরা পড়া শুরু করে দাও। ঠিক আছে, কোনো পড়াটাকে পেন্ডিং রেখো না, 40-এ 40 পেতে হবে এই মানসিকতা নিয়ে পড়াশুনো করো। ঠিক আছে, দেখো আমি কিন্তু তোমাদের এটা চতুর্থ অধ্যায়, অর্থাৎ এর আগে কিন্তু আমি তিনটে ক্লাস তোমাদের করিয়েছি, সুতরাং সেই তিনটে ক্লাসে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু রিভিশন চালাও। আমি বারবার বলছি, দেখো রিভিশন শর্ট প্রশ্ন ভালো করতে গেলে, শর্ট প্রশ্ন এমসিকিউ করতে গেলে কিন্তু রিভিশন দিতে হবে। তোমার একবার দুবার পাঁচবার পড়ার কাজ না, তোমাকে কিন্তু বারংবার পুরনো জিনিসগুলোকে রিভিশন দিতে হবে, তবেই তুমি কিন্তু এমসিকিউ বা শর্ট প্রশ্ন মনে রাখতে পারবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।